রামপুরহাট থেকে গ্রেপ্তার ইন্দাদুল হোসেন আজই পুলিশ রিমান্ডে নেওয়ার প্রস্তুতি। বীরভূম জেলার সোতশালের বাসিন্দা ও বালি পাচার সহ একাধিক অবৈধ কার্যকলাপের অভিযোগে অভিযুক্ত ইন্দাদুল হোসেনকে অবশেষে গ্রেপ্তার করল পুলিশ। রামপুরহাট থেকে তাকে গ্রেপ্তার করা হয় এবং পরে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হবে। আজই তাকে পুলিশ রিমান্ডে নেওয়ার জন্য আদালতে আবেদন জানিয়েছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মহামান্য হাইকোর্টের নির্দেশে ইন্দাদুল হোসেনের বিরুদ্ধে মামলা রুজু হয়। সেই মামলার তদন্তে নেমে পুলিশ তার অবস্থান চিহ্নিত করে রামপুরহাট এলাকা থেকে গ্রেপ্তার করে। অভিযুক্তের বিরুদ্ধে সিউড়ি, রামপুরহাট ও মোহাম্মদবাজার থানায় চুরি, ছিনতাই, প্রতারণা এবং অবৈধ বালি পাচারের মতো একাধিক মামলা পেন্ডিং রয়েছে। এছাড়াও বিভিন্ন আদালতের জারি করা একাধিক ওয়ারেন্টও তার বিরুদ্ধে কার্যকর ছিল। তদন্তে উঠে এসেছে, ইন্দাদুল হোসেন দীর্ঘদিন ধরে বীরভূম জেলার বিভিন্ন এলাকায় একটি সংগঠিত বালি পাচার চক্র পরিচালনা করছিল। হাইকোর্টের নির্দেশে হওয়া মামলার তদন্তে একটি ট্রাক সংগঠনের এক নেতার নাম উঠে এসেছে বলেও পুলিশ সূত্রের খবর। বর্তমানে পুলিশ ইন্দাদুল হোসেনকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। আজকের পুলিশ রিমান্ডে আরও গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসতে পারে বলে মনে করছে তদন্তকারী দল। গোটা ঘটনাকে ঘিরে জেলা জুড়ে চাঞ্চল্য।
মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই পেয়ে যাবেন পালসার N 160। One সিটের এই বাইক আরামদায়ক পাবে আরোহীরা। আমাদের এখানে পালসার 125 নিলেই 2000 টাকা ডিসকাউন্ট। এছাড়াও পালসার N 160-র জন্য থাকছে 3000 টাকার ডিসকাউন্ট। এই অফারটি থাকবে 31শে ডিসেম্বর পর্যন্ত। তবে আর দেরি কিসের? মল্লারপুরের দাস অটোমোবাইলে আজই সংগ্রহ করুন বিভিন্ন মডেলের বাইক। যোগাযোগ করতে কল করুন 7001928065 এই নম্বরে। বছরের শুরুতেই ধামাকা অফার। গ্রাহকদের জন্য আনা হয়েছে N 160 model bike. One সিটের এই বাইক আরামদায়ক গ্রাহকদের জন্য। আমাদের প্রতিষ্ঠান থেকে N 160 সিরিজের গাড়ি কিনলে পেয়ে যাবেন 3000 টাকা ছাড়। কার্বন ও লিওন মডেলের উপর থাকছে 2000 টাকার ছাড়। অফারটি থাকবে 31শে ডিসেম্বর পর্যন্ত। তবে আর দেরি কিসের? আজই সংগ্রহ করুন সাঁইথিয়ার অনুকূল মন্দির সন্নিকট দাস অটোমোবাইল থেকে আপনার পছন্দ মতো বাইক। যোগাযোগ নম্বর 9083647297।